আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হাজরাকাটি ব্লাড ডোনার্স ক্লাবের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন Hazrakati Blood Donors Club calendar তৈরি করা হয়েছে, রমজানের ক্যালেন্ডার। ইতিমধ্যে হাজরাকাটি ব্লাড ডোনার্স ক্লাব বিভিন্ন সদস্য সহ বিভিন্ন এলাকা, বিভিন্ন মসজিদ, বিভিন্ন মাদ্রাসা, বিভিন্ন জায়গায় কিন্তু সেটা বিতরণ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে রমজানের, বিশেষ করে যে রমজানের সেহারি বা ইফতারি যেগুলো টাইম থাকে অনেকে জানে না, বর্তমানে এখন কিন্তু ঘরে যদি থাকে সেক্ষেত্রে টাইম দেখে তারা ইফতারি বা সেহরি করতে পারবে। সেক্ষেত্রে সেই জন্যই কিন্তু হাজরাকাটি ব্লাড ডোনার্স ক্লাব এই উদ্যোগটা নিয়েছে। আপনারা সবাই জানেন হাজরাকাটি ব্লাড ডোনার্স ক্লাব কিন্তু সবসময় কিন্তু ভালো কাজ করে থাকে, ভালো কাজে সবসময় থাকে। শুধু এইটা নয়, অসহায় মানুষের পাশে থাকা, তাদের ঔষধ দেওয়া, তাদের অর্থ দেওয়া আর বৃক্ষরোপণে কিন্তু কঠিন ভূমিকা রাখে। ইতিমধ্যে তালা উপজেলার যে নির্বাহী অফিসার ছিলেন তিনি কিন্তু আমাদের প্রশংসা করেছেন। আর সবথেকে একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, আমাদের যে তালা তেঁতুলিয়া শাহে জামে মসজিদ, সেটা কিন্তু আমরা এখানে রেখেছি। দেখেন, সেটা কিন্তু আমরা আমাদের যে ক্যালেন্ডার তৈরি হয়েছে সেই ছবিটা কিন্তু আমরা সেখানে দিয়েছি। কারণ তেঁতুলিয়া শাহে জামে মসজিদের কিন্তু অনেক নাম রয়েছে, বিভিন্ন জায়গা থেকে মানুষ কিন্তু এখানে দর্শনার্থী দেখতে আসে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, হাজরাকাটি ব্লাড ডোনার্স ক্লাব যেন আগামীতে এর থেকে আরও ভালো কিছু করতে পারে। পর্যায়ে আমাদের হাজরাকাটি ব্লাড ডোনার্স ক্লাবের আমাদের প্রতিষ্ঠাতা আমাদের শিহাব মোড়ল রয়েছে এখানে, আমাদের মেহেদি আছে, আমাদের খুব কাছের মানুষ, আরও সবাই আছে, সবার নাম নাই বলি। তো আমাদের মেহেদি, আমাদের যে উদ্যোগটা কেমন লাগলো?
উদ্যোগটা অত্যন্ত সুন্দর, আমরা সবাই আছি এবং আমাদের যারা উপদেষ্টা তারা আমাদেরকে সর্বসময়ে আমাদেরকে পরামর্শ দেয় এবং তাদের পরামর্শ অনুযায়ী আমরা এই হাজরাকাটি ব্লাড ডোনার্স ক্লাবের পক্ষ থেকে আমরা একটা ক্যালেন্ডার তৈরি করেছি। যেহেতু সামনের 30টা রোজা, এই রোজাকে কেন্দ্র করে আমরা কিছু ক্যালেন্ডার আমরা তৈরি করেছি। এই ক্যালেন্ডার আমরা বাড়িতে বাড়িতে বিতরণ করব। আর বিশেষ করে যে রোজার সময় যে ইফতারি তৈরি করার জন্য মসজিদে মসজিদে যে তবারক দেয়, তার জন্য আমরা ডেগের ব্যবস্থা করেছি, সম্পূর্ণ বিনামূল্যে ডেগ এবং ডেগের যে সামগ্রী থাকবে, সামগ্রী সহ সবাই আপনারা নিয়ে যাবেন, কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। আল্লাহ 30টা দিন এইভাবে আমরা আপনাদের পাশে থেকে সেবা করব।
দর্শক, আপনারা জানলেন হাজরাকাটি ব্লাড ডোনার্স ক্লাবের পক্ষ থেকে কিন্তু বড় একটা ডেগের ব্যবস্থা করা হয়েছে। আমাদের এক বড় ভাই রয়েছেন, তিনি কিন্তু ডেকটা আমাদেরকে দিচ্ছেন। আমাদের আশা করেছেন এবং তিনি দিবেন আমাদের এই ডেকটা, যার লাগে, যেখানে লাগে, যে কোনো অনুষ্ঠানে আপনি নিয়ে যেতে পারবেন, শুধু রমজান বলে নাই, তো তোমার বাসায় কোনো রান্না হয় তাও নিয়ে যেতে পারবেন, তাতে ফ্রিতে কোনো টাকা দেওয়া লাগবে না। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে ভালো কাজের সাথে।